আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর ইসলাম ধর্ম টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব সামাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণীর যে আটা আছে এটা আমরা আলোচনা করবো এখানে। ওকে, তো মোটামুটি আমি এখানে অ্যান্সারগুলো মুখে মুখে বলে দেওয়ার ট্রাই করবো, আপনারা জাস্ট একটু আনুমানিক ধারণা নিয়ে করবেন। এখানে এখানে বলছে তোমরা নিশ্চয়ই ঈদ, ঈদে মিলাদুন্নবী, বিয়া ও সামাজিক ধর্মীয় অনুষ্ঠান গিয়েছো এখানে দেখতে, হ্যাঁ, আয়োজনে অংশগ্রহণ করেছো। এরকম একটি ইসলামিক ও সামাজিক অনুষ্ঠান তুমি ইসলামিক যেসব রীতি পালন করেছো এবং করতে দেখেছো তা শুনেছো, তার অভিজ্ঞতা আলোকে নিচের কাজগুলো আমাদের করতে বলছেন। তো ইসলামিক উৎসবের কথা বলি এখানে। প্রথম কাজ, ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং আমরা অভিজ্ঞতার আলোকে ধর্মীয় এবং সামাজিক উৎসব অনুষ্ঠানগুলো আমরা নাম লিখবো এখানে। তো ইসলামিক যে নামগুলো আছে সেগুলো একটু লিখবো এখানে। তো এই নামগুলোর মধ্যে আপনি এখানে লিখে নিতে পারেন, এখানে জাস্ট আমি মুখে মুখে বলে দিচ্ছি, আপনি একটু লিখে নিতে পারেন। যেমন আপনি এখানে লিখতে পারেন এখানে, আচ্ছা আমি এখানে যেমন আমাদের হচ্ছে ঈদুল আজহা, ঈদুল ফিতর, এগুলো কিন্তু আমাদের ইসলামিক ধর্মের অনুষ্ঠানের মধ্যে পড়ে এখানে। ওকে, তারপরে এখানে আপনার হচ্ছে লাইলাতুল কদর পড়ে এখানে, মিরাজের রাতটা পড়ে এখানে। ওকে, তারপরে আমাদের এখানে আরো কিন্তু অনেক ধরনের আছে এখানে, যেমন আমাদের এখানে বলে দিচ্ছে এখানে যে আপনার আহ ঈদে মিলাদুন নবী, তাই না, তারপরে ঈদ, দুটোই তো ঈদ, তার বিয়ে, তারপরে আকিকা হতে পারে এখানে। ওকে, এই নামগুলো আপনি দেবেন এখানে। অভিজ্ঞতার বিনিময় করি এবং তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতো করে ছক পূরণ করি এখানে। তো আমি যেসব উৎসব অনুষ্ঠানে দেখেছি, তো আপনি যে উৎসবগুলো গিয়েছেন সেগুলো দেবেন। যেমন আমার কথা বলি, আমি বিয়েতে গেছি, তারপরে আমি আকিকাতে গিয়েছি, তারপরে ঈদ তো আমরা সবাই পালন করছি, যারা মুসলিম আছি আমরা এখানে তারা সবাই করছি এখানে। ওকে, তারপরে হচ্ছে আমরা এখানে আবার এখানে কি করছি এখানে দেখুন তো, আমরা এখানে অনেকেই কিন্তু আকিকাতেও গিয়েছি, তাই না। তারপরে এখানে ঈদ ঈদ মিলাদুন নবী করছে অনেকেই। ওকে, আমার বন্ধু ইসলামিক যে উৎসবগুলো অনুষ্ঠানে দেখেছো এখানে, তার মানে আমি যেগুলোতে দেখেছি মোটামুটি আমার বন্ধু সেগুলোতে যাবে এখানে। তো কোনো কিছুতে মিসিং গেলে সেটা লিখে দেবেন। বন্ধুর দেখা উৎসব এবং অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানে যে ভিন্নতা খুঁজে পেয়েছি, তো আমাদের এখানে মোটামুটি কিন্তু কোনো ভিন্নতা পাবো না এখানে। তো আমার যে অনুষ্ঠানগুলো পাবো ওরও কিন্তু সেম অনুষ্ঠানগুলো পাবো এখানে। কাজ বলছে তিন, বিধিবিধানের কথা জানাই এখানে। তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছো, তো তোমরা দেখেছো যে উৎসব এবং অনুষ্ঠানগুলো ইসলামে যে সব বিধিবিধান প্রয়োগ করা হয়েছে সেগুলোর। আমাদের ইসলামে যে বিধিবিধানগুলো আছে, যেমন বিয়েতে আমাদের কি হয় এখানে বলুন তো, এখানে বিয়ের ক্ষেত্রে আমাদের এখানে একজন হচ্ছে কাজী থাকে, তারপর একজন মৌলবী থাকে, সে উনি কি করেন এখানে যে বিয়েটা পড়ায় দেন, এবং কাজী সাহেব কি করেন এটা লেখে নেয় এখানে, রেজিস্ট্রি করে এখানে। ওকে, তারপরে আপনার এখানে ঈদ মিলাদুন নবীতে কি করে এখানে যে আমাদের হচ্ছে সবার জন্য দোয়া করি এখানে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আমাদের ওই দিন জন্ম বার্ষিকী এখানে, তাই না। তার মানে এখানে এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সবাই জন্য দোয়া, আমাদের জন্য সবাই জন্য আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, এই বিষয়গুলো আমরা দোয়া করি এখানে। তারপরে এখানে আরো আছে ঈদে, ঈদে আমরা কি করি এখানে সবাই একসাথে সমবেত হয়ে এখানে, তাই না। আচ্ছা, চার নম্বর কাজ বলছে এখানে ইসলামী উৎসব এবং অনুষ্ঠান পরিকল্পনা তৈরি করি এখানে। তো বলছে মনে করো তোমার বিদ্যালয়ে একটি ইসলামিক অনুষ্ঠানের আয়োজন করেছো, সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু তোমাকে আলোচনা করছে। যেমন মানে পরিকল্পনা থাকবে এখানে স্থান বা সময় বা সময় বা স্থান। এখানে সময় আপনি এখানে সকালবেলা নিতে পারেন, এখানে স্থান হচ্ছে আপনার বিদ্যালয়ের মাঠ হতে পারে। আমন্ত্রিত অতিথিবৃন্দ আপনার স্কুলের প্রধান শিক্ষককে আমন্ত্রিত করতে পারেন বা আপনার স্কুলের সভাপতিকে আমন্ত্রিত করতে পারেন। দায়িত্ব বন্টন, তো আমাদের এখানে আমার যে বন্ধুরা মিলে আমরা এই কাজটা করতেছি তাদের মধ্যে দায়িত্বটা কে কাজ করতেছে, যেমন আমাদের রহিম ও মনে করুন আমাদের এখানে অতিথিকে আপ্যায়নের দায়িত্ব করছে। তারপরে করিম মনকুন এখানে কি করছে, মিষ্টি আনার দায়িত্ব করছে এখানে, বা খাবার বন্টন। তারপরে যাতায়াতের জন্য একজন আরেকজন আছে, এভাবে নিমন্ত্রণের চিঠি, আমরা এখানে কাকে চিঠিটা পাঠাবো এই চিঠিটা আমরা লিখবো এখানে। তো আমরা তো অবশ্যই চিঠি লেখা জানি এখানে। অনুষ্ঠান সূচি এবং আলোচ্য সূচি, তো আমাদের অনুষ্ঠানের মূল বিষয় কি এখানে এটা আমরা লিখবো এখানে। আমাদের যে অনুষ্ঠানের মূল বিষয় এরকম যে আপনার এখানে আমাদের স্কুল প্রতিষ্ঠা বার্ষিক হিসাবে আমরা দোয়া করতে পারি এখানে, তাই না, স্কুলের প্রতিষ্ঠা বার্ষিক হিসাবে। আবার আমাদের স্কুলে যে কেউ জমি দান করে তার জন্য আমরা দোয়া করতে পারি, এর জন্য আমরা কি অনুষ্ঠান করতে পারি এখানে, ওকে। আচ্ছা, অনুষ্ঠান সংশ্লিষ্ট কুরআন হাদিস বাণী এবং প্রার্থনামূলক হামদ বা নাত এখানে যারা যেটা অনুষ্ঠান করবে এখানে, বা কেউ গল্প মানে কবিতা বলতে পারে, কাউ কেউ ইসলামিক সঙ্গীত বলতে পারে, কেউ সূরা বলতে পারে এখানে, ওকে। এই বিষয়টা আমরা এখানে আলোচনা করবো। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে।